এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে। সেই তুলুনিগুলো না, এই এই মালাগুলো আমার দুর্গাপুজোতেই পরা যায়। এটা ভালো লাগছে।
আমি sayantika chakraborty এবং আমার ব্লগ sayantikasblog, যেটা তোমরা দেখছো। আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, মানে জঙ্গল পেরিয়ে কিছুটা দূর একটা মেলা হচ্ছে, মানে প্রত্যেক শনি এবং রবিবারই হয়, তো সেই জন্য আমরা সেখানে যাচ্ছি আজকে। আর এখানে দিদি তো মাকে লিপস্টিক লাগিয়ে দিচ্ছে, আর বাবা নাই, বাবা গেছে বৃন্দাবন, সামনে রাধা অষ্টমী, তো সেই জন্য গেছে। এই যে তো আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে যাচ্ছি, আমি, দিদি, মা, জামাইবাবু আর দিদির যা।
আমার ফাইলটা নেবো, আর কি কি নেবো, ঠিক আছে, এগুলো মনে মনে একটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে আসবো চিকচিকির মধ্যে। তা সেইটা আমার আর মনে নেই। আমি তোমার ভাইকে বললাম চলো তাহলে পয়সার ব্যাগ নিয়ে আবার ওই ফাইল ফাইলগুলো নিয়ে আসতে। বলছে যে আমি আর
তো চলো আর কোনো কথা বলছি না, এরপর যাওয়া যাক।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।
আমি ওর খুবই খুবই হাসছে হাসছে সবাই হাসছে। আমি ওর ও আমি ঠিক করে পড়িয়ে দিই, পড়িয়ে দিই, ঠিক করে পড়ো, বেশ বেশ, ঠিক করে পড়ো। ঘুমের ঘরে ঘুমের ঘরে না, চশমাটা দাও, চশমাটা পরি। দিয়ে আবার চশমাটা পরে করি।
থাক থাক নিজ মনে দূরেতে আমি
এই দেখো তো আমরা পৌঁছে গেছি এখানে। এখানে এখান থেকে শুরু হচ্ছে মেলা। তো এখানে বিভিন্ন রকমের মানে হাতের তৈরি জিনিস পাওয়া যায়, কানের মালা সবই এখানে হাতের তৈরি, জামা পাওয়া যায়, কুর্তি, লং অনেক কিছুই, তারপরে চাদর, শাড়ি সব কিছু এখানে হাতের তৈরি। তারপরে ব্যাগও পাওয়া যায়, সাইড ব্যাগ, রবীন্দ্রনাথের ফটো, অনেক কিছু এখানে পাওয়া যায়। তারপরে বাচ্চাদের খেলনা, এই যে দেখতে পাচ্ছ তোমরা কত কিছু পাওয়া যায়। এইগুলো সবই কিন্তু হাতের তৈরি। কাঁথা যেমন দেখতে হয় কাঁথার তৈরি কুর্তি পাওয়া যায়, কাঁথার তৈরি ব্যাগ। তো এরপর মেলাটা পুরো ঘুরে ঘুরে দেখাই তোমাদের, তো আর কোনো কথা বলছি না।
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, ও মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ, মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ।
আগে আগে নিয়ে চলে যেতে হবে। না না, সবকটা মেয়ে ছেলে, ও একা ছেলে, ওর ভাল লাগছে না।
বনবিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে।
আর এই দেখো তো অনেকটা অন্ধকার তো হয়ে গেছে, এরপর আমরা বেরিয়েই যাব। আর মেলা থেকে বেরিয়ে সবার প্রথমে এলাম আমরা মোমোর দোকানে, এখানে মোমো খাচ্ছি সবাই মিলে। তারপরে স্যুপ দিল মোমোর, সেই স্যুপটা আমরা খাচ্ছি।
অনেক গরম পাপা।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম।
আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব।
এই যে তারপরে আমরা টোটোতে বসে এখানে চিকেন স্প্রিং রোল খাচ্ছি। তারপরে এগ রোল নিয়ে এলো জামাইবাবুর, এগ রোলও খেলাম।
এই
মা এগ রোল খায় না, তো সেজন্য শুধু স্প্রিং রোল আর মোমোই খেয়েছে।
মুখটা বন্ধ করো।
এ দেখো এর মধ্যে একটা দিদি কিনে দিয়েছে, আর বাকি দুটো দিদি যা মানে দিদি ভাই কিনে দিয়েছে, ঠিক আছে। তো দেখো বাড়িতে চলে এসেছি। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। তাহলে রাখছি ভিডিওটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।